আজ আমি এসেছি যশোরের শার্শা উপজেলার বাগআঁচড়া এলাকার বেলতলা আমের আড়তে। এটি দক্ষিন বঙ্গের সবচেয়ে বড় আমের আড়ত। যশোর সাতক্ষীরা মহাসড়কের পাশে অবস্থিত বেলতলা আমের আড়তটি বাগুড়ি বেলতলা বাজার নামেও পরিচিত। এখানে প্রতিদিন কোটি টাকার আম কেনা বেচা হয়। এ বাজারে যশোর ও আশপাশের অঞ্চলের চাষিরা তাদের উৎপাদিত আম নিয়ে আসেন এবং দেশ জুড়ে পাইকাররা এখান থেকে আম কেনেন। সকাল থেকে রাত পর্যন্ত চলে আম কেনা বেচা। আমের মৌসুমে গোটা এলাকা জমজমাট ও উৎসবের আমেজ বিরাজ করে। এই বাজারে পরিবহন ব্যবস্থা সহজ ও সুলভ হওয়ার কারণে দেশের চৌষট্টি জেলার আম ব্যবসায়ীরা পাইকারি দামে আম ক্রয় করেন। এই বাজারটি ল্যাংড়া আমের জন্য বিখ্যাত। এছাড়া বাজারে গোপালভোগ, ক্ষীরসাপাতি, গোবিন্দভোগ, ল্যাংড়া, হিমসাগর, গোপালখাস, বৈশাখী, আম্রপালি, বোম্বাই, মল্লিকা প্রভৃতি জাতের আমও বিক্রি হয়। এসব আম দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। এখানে প্রায় একশোটির কাছাকাছি আমের আড়ত রয়েছে। প্রতিদিন এ বাজারে দশ থেকে পনেরো হাজার মণ আম কেনা বেচা হয়, যা টাকার অঙ্কে প্রায় পাঁচ থেকে ছয় কোটি টাকার সমান। বাজারে তিন ধরনের আমের আড়ত রয়েছে, এ, বি ও সি গ্রেড। একজন এ গ্রেড আড়তদার প্রতিদিন গড়ে দশ থেকে পনেরো লাখ টাকার, বি গ্রেডের ছয় থেকে দশ লাখ টাকার এবং সি গ্রেডের তিন থেকে চার লাখ টাকার আম বিক্রি করে থাকেন। বাজারটি মূলত সড়কে বসায় যানজট ও দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এখানকার আম ব্যবসায়ীরা দাবি করেন, যদি একটি নির্দিষ্ট মাঠে বাজারটি স্থানান্তর করা হয় তবে কৃষক, ক্রেতা উভয়েরই নিরাপত্তা নিশ্চিত হবে। তাছাড়া কোনো অসাধু ব্যবসায়ী বা আড়তদার আমে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করতে না পারে সেদিকেও প্রশাসনের নজরদারি বাড়াতে হবে। মাঝে মাঝে এই আমের আড়ত থেকে চাঁদাবাজির অভিযোগ ওঠে। প্রশাসনকে সেদিকেও নজর দিতে হবে, যেন কোনো অসাধু লোকজন এই আমের আড়তে চাঁদাবাজি করে আমের মূল্য বৃদ্ধি করতে না পারে, সেদিকে নজর রাখতে হবে।